আমার দর্শক যেটা চায় অ্যাবাউট সিনেমা, সেটা ইনশাআল্লাহ ভেরি ভেরি সুন আমি আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারবো। অবশ্যই থাকা জরুরি, কিন্তু আমাদের সিচুয়েশন মাঝে মধ্যে অনেক কিছু চেঞ্জ করে দেয়, বাট অবশ্যই থাকা জরুরি।
সঞ্জয় সমাদের সাথে কি আসছে?
I think it's a surprise, <laughs> কারণ দাদার সাথে একটা আর্টিস্ট এবং একজন ডিরেক্টরের অন স্ক্রিন কেমিস্ট্রিটা খুব দরকার। যে আমার ডিরেক্টর আমাকে এটা বোঝাচ্ছে যে এই ক্যারেক্টারে আমি তোমাকে এইভাবে দেখতে চাই, সেটা বলার সাথে সাথে যখন আমি বুঝে যাই, that is the main thing. মানে দাদা যখন আমাকে বলে, তিশা আমি তোমার এই ক্যারেক্টারটা এইভাবে চাই, সেটা সামহাও আমি বুঝে ফেলি। So this is called chemistry. So আমার কাছে মনে হয় দাদার সাথে আমার এত ভালো ভালো কাজ হয়েছে অ্যান্ড দাদা আমাকে এত সুন্দর করে প্রেজেন্ট করেছে, সঞ্জয় দা, সো why not আরো বড় কিছুতে আমরা একসাথে আপনাদের সামনে প্রেজেন্ট হব।
তার মানে কি সিনেমার কোনো ইঙ্গিত আমরা পাচ্ছি কিনা?
সেটা তো অবশ্যই আমি চাই। সিনেমা তো আসলে আমাদের আর্টিস্টদের বড় মাধ্যম এবং এই মাধ্যমের উপরে কোনো বড় মাধ্যম নেই কিন্তু একজন আর্টিস্টের।
হারলেনের।
সো আমি অবশ্যই চাই। সবচেয়ে বড় কথা, আমি জানি আমার সাংবাদিক যে ভাইরা আছে তারাও অনেক বেশি করে চায় যে আমি সিনেমা করি। অ্যান্ড আপনারা যে এসছেন, আমি আগে আপনাদের উদ্দেশ্যে কথা বলতে চাই একটু, যে thank you so much. আমার ওয়েব ফিল্মের প্রিমিয়ার হচ্ছে আর আপনারা এতগুলো মানুষ এখানে এসছেন, মানে I feel so honour, I am feeling so respect. So ওই জায়গা থেকে thank you so much. And আপনারা যেটা চান, আমার দর্শক যেটা চায় অ্যাবাউট সিনেমা, সেটা ইনশাআল্লাহ ভেরি ভেরি সুন আমি আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারবো।
আপনার যারা কো আর্টিস্ট ছিল পয়জনে তাদের নিয়ে একটু বলেন, কার সাথে?
They are very supportive. মানে আমার কাছে মনে হয়েছে তানভীর, সেন্টু, সোহাগ ভাই, আরো যারা যারা সবাই ছিল, তারা এত সুন্দর করে আমরা কাজটা করেছি। মানে এমন হতো যে পুরো টিমের একজনের প্রায়োরিটি মানে একজনের এফোর্ট 100% আর আরেকজনের এফোর্ট 80% তা ছিল না, সবার 110% এফোর্ট ছিল। So that is the main thing আমার এই পয়জনের টিমের। আচ্ছা হ্যাঁ, আহমেদ তৌকির ভাইয়ের গল্পে আমি এর আগেও আমার কাজ হয়েছে, অনেক ভালো ভালো কাজ আপনাদের সামনে দিয়েছি। নরসুন্দরী একটা ভালো কাজ, অ্যান্ড আমাদের আরও অনেক ভালো একটা কাজের প্ল্যান ছিল যেটা চেঞ্জ হয়ে নরসুন্দরী হয়েছে, বাট এটা তো আমি আমার দর্শককে হতাশ করবো না, আমার মনে হয় ভালো লাগবে।
আপু, ওই যে চুল কাটার অভিজ্ঞতা কেমন ছিল যতটুকু দেখলাম, মানে কারণ
কারণ বাজারে।
আচ্ছা, আমি আসলে এই কথাগুলি যদি একটু এখন যেহেতু পয়জন নিয়ে আছি, আচ্ছা
বাজারে একটু জাস্ট সবসময় তো
আচ্ছা, এটা আলাদা সেগমেন্ট।
একটু বলি যে আমার অভিজ্ঞতা ডিফারেন্ট, হয়তো অন্য কোনো ইন্টারভিউতে আরো ডিটেলস বলবো, বাট আজকে একটু পয়জন হয়ে থাকতে চাই।
পাই না।
আপু
One of the main important thing,
Masum ভাই নামান।
হ্যাঁ।
one of the important thing হচ্ছে আজকে আমাদের হাউস ফুল হয়ে গেছে। আপনারা অনেকেই এখন বাইরে দাঁড়িয়ে আছেন, আপনারা দেখতে পাচ্ছেন না শোটা। আমি বোঝাতে পারবো না এটা একটা আর্টিস্টের, একজন আর্টিস্টের জন্য কত বড় পাওয়া আসলে। সো ওই জায়গা থেকে দীপ্ত থেকে একটা ভালো নিউজ আছে যে খুব আরেকটা আমাদের স্ক্রিনিং হবে, ওইটার টাইম এবং ডেট আমরা আপনাদেরকে জানিয়ে দিব।
দীপ্ত প্লেতে কিভাবে দেখা যাবে?
কিভাবে দেখা যাবে? হ্যাঁ, এটা একটু বলে দেন।
আর তাছাড়া তো আপনারা দীপ্ত প্লে এখনই সাবস্ক্রাইব করে আপনারা তো 20 টাকায় দেখে ফেলছেনই, because already release হয়ে গেছে, রাইট? রিলিজ হয়ে গেছে। সো আপনারা চাইলে যারা ঘরে বসে দেখতে চান, স্ক্রিনিংয়ে না এসে আপনারা ঘরে বসেও দেখতে পারবেন। Thank you.
Okay, thank you.
Thank.